আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি সাগর কন্যাখ্যাত কুয়াকাটার, যদিও ভিডিওটি প্রায় 3 মাস আগের করা, তারপরেও আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যেদিন গেছিলাম সেদিন এখানে সমুদ্র তীরে ঝিনুকের সমারোহ ছিল। দেখুন, পাড়ে ছোট ছোট ঝিনুক এবং ভাঙা ঝিনুকের সমারোহ এবং দেখতে খুবই চমৎকার লাগতেছিল। আমি শখ করে ভিডিওটা করেছিলাম। আর পাশেই ছিল আমাদের সেই সাগরের ঢেউ, এবং অবশ্য ঢেউগুলো একটু ছোট ছোট ছিল, যেহেতু অফ সিজন বলে এই সময়টাতে। তারপরেও বিচরণ করতে, হাঁটতে খুব ভালো লাগছিল, দারুণ লাগতেছিল। এখানে অবশ্য পর্যটক কম ছিল, আমরা একটু সমুদ্র সৈকতের মূল পয়েন্ট থেকে একটু দূরে গিয়েছিলাম, এই কারণে এখানটাতে আসলে পর্যটক শূন্য ছিল বলতে গেলে। তবে সেই ঝিনুক রোদের বালুর উপরে যে রোদের প্রখরতা, সেখানে চকচক করতেছিল ঝিনুকগুলো। দিনটি আসলে খুব দারুণ কেটেছিল আমাদের। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।